Hello everyone, welcome back to Kolkatas Bong family. আমি প্রিয়াঙ্কা তোমাদের সাথে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা ভীষণ ভীষণ ভীষণই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ব্লগটা থাকছে পুরোপুরি Sikkim Tour নিয়ে। ইয়েস, আমরা যাচ্ছি ইস্ট সিকিম। আজ টোয়েন্টি এইট অফ সেপ্টেম্বর আর দুর্গাপুজোর আজকে মহাষষ্ঠী। তো আজকে আমরা পাড়ি দিচ্ছি সিকিমের পথে, ইস্ট সিকিমের পথে। আজকের ভিডিওতে এ টু জেড সমস্ত রকমের ইনফরমেশন তোমরা পাবে। আমরা কিভাবে ট্যুর প্ল্যান করেছি, কোথায় কোথায় স্টে করব, কোন কোন টুরিস্ট স্পট আমরা ভিজিট করব, ইচ অ্যান্ড এভরি ডিটেলস তোমাদের জন্য থাকছে। আশা করছি ভিডিওটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে এবং খুবই ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার বিশেষ অনুরোধ রইল। আমাদের ট্রেন হচ্ছে কলকাতা স্টেশন থেকে রাত এগারোটা চল্লিশে কলকাতা টু এনজিপি আমরা যাচ্ছি ফার্স্ট, দেন এনজিপি থেকে আমাদের গাড়ি পিক আপ করতে আসবে। তো বাকি যা যা ইনফরমেশন আছে সমস্ত কিছু আমি ধীরে ধীরে শেয়ার করতে থাকবো তোমাদের সাথে। আর যেহেতু পুজোর সময়, দুর্গাপুজোর সময় বুঝতেই পারছো কলকাতার রাস্তা ভীষণই যানজট এবং ভীষণই ব্যস্ত, তো সেই কারণে আমরা হাতে এক্সেস টাইম নিয়ে বেরোচ্ছি। এখন বাজে ঘড়িতে প্রায় সাতটা মতো। দেখতেই পাচ্ছ তোমরা যে আমি অলরেডি রেডি হয়ে গেছি, আর এক ঘন্টার মধ্যেই আমরা এখান থেকে বেরিয়ে যাব। আমার সমস্ত লাগেজও প্যাক হয়ে গেছে, জাস্ট লাস্ট একবার চেক করে নেবো আর র্যাপ আপ করে বেরিয়ে যাবো। তো চলো, বাকি কথা হচ্ছে রাস্তায় যেতে যেতে, দেখতে থাকো পুরো ব্লগটা। চলো টাটা।
বাড়ি থেকে বেরোতে বেরোতেই বেজে গেল প্রায় আটটা, তাই আর দেরি না করে তাড়াতাড়ি উবের বুক করে ফেললাম। আর চারিদিকে দেখতেই পাচ্ছ তোমরা লাইট চলছে। পুজোর মরশুমে আমরা কলকাতার ব্যস্ত জীবন ছেড়ে পাড়ি দিলাম পাহাড়ের পথে। আমাদের এই পুরো ট্যুরটার সম্বন্ধে তোমাদের একটু আইডিয়া দিয়ে দিই। টোটাল আমরা চার দিন তিন রাতের ট্যুর প্ল্যান করেছি এবং কোন কোন জায়গায় স্টে করব সেটা পুরোটাই আমরা নিজেদের মতো করে কাস্টমাইজ করে নিয়েছি। এই পুরো ট্যুরটা আমরা প্ল্যান করেছি ট্যুর বাজারের মাধ্যমে। ডেসক্রিপশনে আমি ট্যুর বাজারের লিঙ্কও দিয়ে দিলাম, তোমরা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর আমরা টোটাল নজন যাচ্ছি। আমাদের পার হেড খরচা পড়েছে পাঁচ হাজার একশো টাকা করে। আর ট্রেন ভাড়া পড়েছে আপ অ্যান্ড ডাউন মিলিয়ে পার হেড অ্যাপ্রক্স বারোশো টাকা, যার মধ্যে এজেন্টের এক্সট্রা চার্জেসও ইনক্লুডেড। যেহেতু পুজোর সময় টিকিট পেতে ভীষণই সমস্যা হচ্ছিল, তাই কনফার্ম টিকিটের জন্য এক্সট্রা চার্জেস দিতেই হয়েছে। ট্রেন ছিল আমাদের কলকাতা স্টেশন থেকে রাত এগারোটা চল্লিশে। ট্রেনে ওঠার আগেই স্টেশনের বাইরে বসে রাতে সবাই ডিনারটা কমপ্লিট করে নিয়েছিলাম, দেন চলে এসেছিলাম স্টেশনে। আর রাত্রিবেলা আর বেশি কিছু তোমাদের দেখাইনি, আমি আপার স্লিপারে ঘুমিয়েও পড়েছিলাম বেশ কিছুক্ষণের জন্য। আর সকালবেলা ঘুম থেকে উঠেই এরকম একটা সুন্দর দৃশ্য আমার চোখে পড়লো। ছটার সময় আমরা ফারাক্কা ব্যারেজ ক্রস করলাম, আর তারপরেই দেখি এত সুন্দর একটা সূর্যোদয় হচ্ছে। দারুণ একটা অসম্ভব সুন্দর দৃশ্য দেখতে দেখতেই সকালটা শুরু করলাম।
আর এটা আমার লাইফের প্রথমবার পাহাড়ে যাওয়া, তো ভীষণই একটা আলাদা অনুভূতি হচ্ছে, মানে একটা আলাদাই এক্সাইটমেন্টও হচ্ছে আর একটু একটু ভয় ভয়ও করছে। এই জার্নিতে টোটাল আমরা নজন রয়েছি, আমি, আমার বর, আমার ননদ আর আমার দুই মামাতো ননদ এবং তাদের ফ্যামিলি। মজা তো আমরা ভীষণ করব, কারণ অনেক দিন পর সবাই মিলে একসাথে যাচ্ছি আর প্রথমবার যেহেতু আমি পাহাড়ে যাচ্ছি তো সেই জন্য একটা আলাদাই এক্সাইটমেন্ট আমার ভিতরে কাজ করছে। তো তোমাদের একটু ট্রেনটার বিষয়ে বলে দিই। এই যে ট্রেনটা আমরা বুক করেছি কলকাতা টু এনজিপি, অ্যাকচুয়ালি এটা পুজোর জন্য একটা স্পেশাল ট্রেন দিয়েছিল। টিকিট পেতে একটু প্রবলেম হচ্ছিল, তাই স্পেশাল ট্রেনের টিকিটই আমরা বুক করেছিলাম। আমার, আমার বর এবং আমার ননদের একই কম্পার্টমেন্টে সিট পড়েছিল, বাট বাকি আমার দিদিদের অন্য দিকে সিট পড়েছিল। তো রাত্রিবেলায় আমরা আর এদিক ওদিক করিনি। সকালবেলা ঘুম থেকে উঠে লিকার চা খেয়ে সমস্ত লাগেজ টাগেজ নিয়ে চলে গেছিলাম দিদিদের কাছে। সবাই মিলে বসে জমিয়ে গল্প করছিলাম, তার সাথে খেলাম কাঁচা ছোলা মাখা, আর তার একটু পরেই দেখলাম চলে এলো ঝালমুড়ি। তো ঝালমুড়িটা খেয়ে বাইরের দৃশ্য দেখতে দেখতে এবং সাথে গল্প, মজা, হাসি ঠাট্টা করতে করতে আমরা চলেছি এখন এনজিপির পথে। আর এখন বাইরের আকাশটা এতটাই সুন্দর লাগছে, সাথে বাইরের দৃশ্যটা জাস্ট জমিয়ে দিয়েছে, তাই তোমাদের সাথেও শেয়ার করে নিলাম, তোমরাও একটু উপভোগ করে নাও।
এখন বাজে বারোটা আর আমরা জাস্ট এনজিপি স্টেশনে নেমেছি। এই যে সামনে সবাই হাঁটছে দেখতে পাচ্ছ। ট্রেন কিন্তু প্রচুর প্রচুর লেট করেছে। অ্যাকচুয়ালি আমাদের নামার কথা সাড়ে দশটায়, বাট নামাতে নামাতে অলমোস্ট সাড়ে এগারোটা বেজে গেল। তো স্টেশন থেকে বেরোই আমাদের জন্য গাড়ি অলরেডি ওয়েট করছে। তো বাকি কথা গাড়িতে উঠে বলছি, চলো দেখতে থাকো।
এনজিপিতে নেমে মারাত্মক গরম লাগছিল, তাই প্রথমেই আগে আখের রস খেয়ে নিজে ঠান্ডা হয়ে নিলাম। দেন সমস্ত লাগেজপত্র গুছিয়ে আমরা গাড়িতে উঠে পড়লাম।
তো আমরা এনজিপি থেকে গাড়িতে উঠে গেছি আর আজকের আমাদের ডেস্টিনেশন হচ্ছে ঋষিখোলা। আমরা এদিকে পেছনে বসেছি চারজন, সামনেও রয়েছে, এই যে দেখাতে পারছি কিনা জানি না।
হ্যালো এভরিওয়ান, নমস্তে। গান ভালো দিল ওপেনিং।
তো আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে ঋষিখোলা। টোটাল আমরা নজন রয়েছি। তো বাকি রাস্তায় আর কোন কোন স্পট ভিজিট করছি পুরোটা তোমরা দেখতে থাকো, আপডেট দিচ্ছি।
আমরা এখন সেবক রোড ধরে চলেছি ঋষিখোলার পথে। আর রাস্তায় যেতে যেতে এরকম একটা সুন্দর দৃশ্য পড়ে গেল চোখে, তাই তোমাদের সাথে শেয়ার না করে আর থাকতেই পারলাম না। তিস্তা নদীকে ডান হাতে রেখে আমরা এগিয়ে চললাম সামনের দিকে।
তো আমরা এখন এসে দাঁড়িয়েছি মহামার্গ রেস্টুরেন্টের সামনে। মহামার্গ রেস্টুরেন্টের সামনেই লাল পোল ব্রিজ আছে, যেটার উপর সবাই এখন দাঁড়িয়ে ফটোশুট করছে, ভিডিও শুট করছে। আর ঠিক তার পেছনের ভিউটা জাস্ট দেখো তোমরা।
জাস্ট দেখার মতো, মানে এইগুলো তো জাস্ট শুরু, এরপরে আরো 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 অনেক চমক থাকবে। তো যেহেতু আমাদের দুপুরের লাঞ্চ এখন অবধি হয়নি, তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আগে দুপুরের লাঞ্চটা আমরা কমপ্লিট করি, তারপর বাকি আরো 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 অনেক কথা আছে।
আজকের লাঞ্চটা যদিও ট্যুর প্যাকেজের মধ্যে ইনক্লুডিং ছিল, কিন্তু যেহেতু আমাদের ট্রেন থেকে নামতে অনেকটাই দেরি হয়ে গেছে, তাই হোমস্টেতে পৌঁছাতে পৌঁছাতেও আমাদের বেশ খানিকটা লেট হয়ে যাবে। আর বাজে প্রায় দুপুর তিনটে, সবার খিদে পেয়ে গেছে, তাই আমরা রাস্তায় হোটেল হাইওয়ে থেকে দুপুরের লাঞ্চটা সারলাম চাউমিন আর মোমো খেয়ে। এখানের মোমো নিয়ে তো আর কোনো কথাই হবে না, জাস্ট অসাধারণ, অন্য লেভেল। তারপর উইন্ডো সিটে বসে গাড়ির হালকা মিউজিক শুনতে শুনতে রাস্তার ভিউটা এনজয় করছিলাম। এদিকে রাস্তাটা কিন্তু অনেকটাই খারাপ, মাঝে মাঝে বেশ ভয়ও লাগছিল, তবে আমাদের ড্রাইভার দাদা খুবই ভালো গাড়ি চালাচ্ছিলেন। রাস্তায় পার্টিকুলার একটা জায়গা খুবই খারাপ ছিল, তার জন্য আমাদের অনেকটা লেট হয়ে গেছে, প্রায় চার ঘন্টা মতো জ্যামেই আমরা আটকে ছিলাম। যাই হোক, সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে আমরা ঋষিখোলায় হোমস্টেতে এসে পৌঁছালাম।
সো ফাইনালি we reached. রাত সাড়ে নটার সময় আমরা হোমস্টেতে এসে পৌঁছালাম। আর আমাদের হোমস্টেটা রয়েছে একদম ঋষি নদীর সামনে। এখন তো তোমাদের সাথে ঋষি নদীটা কোনোভাবেই শেয়ার করা পসিবল না, যেটা কালকে সকালে তোমাদেরকে দেখাবো। আমাদের আসার কথা ছিল, মানে পৌঁছানোর কথা ছিল হোমস্টেতে বিকেল পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে, বাট রাস্তায় আনফর্চুনেটলি চার ঘন্টার জ্যাম লেগে গেছে, যার কারণে আমাদের পৌঁছাতে এতটা লেট হয়ে গেছে। সবাই দেখো লিটারালি পুরো বিধ্বস্ত অবস্থা, সবাই ভীষণ ভীষণ এক্সস্টেড। ঠিক আছে, তো আর বেশি কথা বাড়াচ্ছি না।
এখন বাজে রাত সাড়ে দশটা, আর আমি অলরেডি রুমে এসে, মানে আমাদের হোমস্টে রুমে এসে ফ্রেশ হয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আমার মধ্যে আর একটু এনার্জি বেঁচে নেই। তবে তোমাদের আমি পুরো রুম ট্যুরটা করিয়ে দিচ্ছি, কী কী ফেসিলিটিস, কী কী অ্যামিনিটিস আমি পেয়েছি। খুবই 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 ভালো হোমস্টে, মানে আমার ভীষণ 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 পছন্দ হয়েছে। তো চলো তোমরা পুরো রুম ট্যুরটা একবার দেখে নাও। এই হলো আমাদের এন্ট্রান্স। বেসিক্যালি আমাদের হোমস্টেটা হচ্ছে একদম ঋষি নদীর পাশে, মানে নদীর পুরো কলকল শব্দটা শুনতে পাচ্ছি। কালকে সকালবেলা, মানে কালকে ভোরবেলায় তোমাদেরকে আরও ভালোভাবে ঋষি নদীতে দেখাবো। দেখতেই পাচ্ছ রুমটা কিন্তু ভীষণই সুন্দর, এখানে একটা আয়না রয়েছে। এই যে আমি অলরেডি ফ্রেশ হয়েছি, তো কিছু জিনিস এখানে দেখতে পাচ্ছ। আর এদিকে রয়েছে ডাবল সাইজ বেড একটা, আর এদিকে রয়েছে ডাবল সাইজ বেড একটা, মানে টোটাল চারজন এখানে ভালোভাবে শুতে পারবে। আর ফ্যান রয়েছে দেখতে পাচ্ছ মাথার উপরে। তো এই হলো ফেসিলিটিস। আর বাথরুমটা কিন্তু আমার দুর্দান্ত লেগেছে। দেখো বাথরুমটা কিন্তু খুব সুন্দর, মানে খুবই ভালোভাবে প্রপার ক্লিন। এখানে রয়েছে কুমোট বাথরুম, সাথে গিজার পেয়ে যাচ্ছ। আর বাথরুমটা তো বেশ সুন্দর, মানে বেশ ঝা চকচকে ক্লিন। বাথরুমে একটা আয়না রয়েছে। এই যে আমি
তো চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, কারণ আমাদের আবার বারবিকিউর জন্য অলরেডি ডাকাডাকি করছে, বুঝতেই পারছো। যেহেতু এতটাই দেরি হয়ে গেছে আজকে সবকিছু প্রপারভাবে একদম টাইমে ফিনিশ করা not possible. তবে যতটা পারবো অল্প অল্প করে সবকিছু চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করার।
এটা হলো আমার আর আমার বরের রুম, আর সামনাসামনি কিছুটা কিছুটা ডিস্টেন্সে আরো দুটো কটেজ নেওয়া হয়েছে, যেখানে দিদিরা রয়েছে, ওরা রেডি হচ্ছে। তাই ভাবলাম ততক্ষণ তোমাদের সাথে রাতের হোমস্টেটা কেমন দেখতে লাগছে সেটা একটু শেয়ার করে নিই। ওনারা কিন্তু ভীষণই সুন্দরভাবে সবকিছু মেনটেন করে রেখেছে। আর আমাদের এই হোমস্টেটা কিন্তু পাহাড়ের মাঝখানে, চারিদিকে পুরো ঘন জঙ্গলে ঘেরা, ঝিঝি পোকার ডাকও শোনা যাচ্ছে। যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিল তাই সময়ের অভাবে আমরা আজকে আর বনফায়ারটা করলাম না। এখানে তৈরি হচ্ছে বারবিকিউ চিকেন, আর এদিকে ঠিক সামনের দিকটাই রয়েছে ওনাদের কিচেন কাম ডাইনিং এরিয়া। আমাদের ডিনারও রেডি হয়ে গেছে, অলরেডি ডিনারের জন্য ডাকাডাকিও পড়ে গেছে। তো চলো দেরি না করে তাড়াতাড়ি ডিনারটা করতে বসে পড়ি। এখানে অ্যাম্বিয়েন্সটা কিন্তু দারুণ সুন্দর। আমরা বেশ কিছু ফটো তুললাম, তারপর ডিনারে বসে পড়লাম। ডিনারে ছিল ভাত, ডাল, সঙ্গে আলুর দম আর চিকেন। তবে দুপুরে যেহেতু আমরা লাঞ্চ এখানে করিনি, তো দুপুরের ডিমটাও ওনারা আমাদেরকে দিয়ে দিয়েছিলেন। এখানে খাবার দাবার কিন্তু বেশ ভালো, পুরো ঘরোয়া রান্না। তো সবাই মিলে জমিয়ে ডিনারটা এনজয় করলাম। আর বাকি চমক থাকছে নেক্সট পার্টের ব্লগে, একটুও মিস করো না। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো।